Good morning friends, welcome to my channel. আমি অলেকা চলেছি প্রতিদিনের মতো। আপনারা কেমন আছেন প্লিজ আপনারা জানাবেন। আমরা মোটামুটি ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি এই জন্য আলিকার আপনাদের পুরো ভিডিও দেখতে লাগবে, না দেখলে আপনি ঠকে যাবেন, লস হবে, সত্যি বলছি। আমরা হচ্ছে আজকে শিলিগুড়ি হচ্ছে বেঙ্গল সাফারিতে যাচ্ছি। দেখো আমাদের সাথে কে কে আছে, কোথা থেকে কোন কোন লোক এসছে, দেখো কোনো কেউ না, আমরা আমরাই যাচ্ছি। এই যে আমরা ঢুকলাম এখন এখানে, এখানে পঞ্চাশ টাকা করে টিকিট নেয়, কিন্তু পঞ্চাশ টাকা টিকিট নিলেও আপনারা এখানে সারাদিন আপনারা এখানে ঘুরে দেখতে পারবেন কি কি আছে বেঙ্গল সাফারিতে। এইখানে আমরা এখন বাটারফ্লাই এখানে গেলাম। তারপরে এখানে দেখেন এখানে পর্দা যে দেখেন, এখানে একটা মানে সিনেমার মতন পর্দা থাকে, ওটাতে সবকিছু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, যারা বয়স্ক তারা তো বেশি হাঁটাহাঁটি করবে না, বসে দেখতে পারবেন। এখন আমরা এখানে এখানে দেখছি কি কি লেখা আছে। এখানে নানা ধরনের পাখা পাখি পাখি আছে, অনেক কিছু আছে। তারপরে আরো অনেক কিছু, অনেক অনেক কিছু দেখো তোমরা আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। ওই যে পাখি দেখছো এখানে, এগুলো কি পাখি তোমরা বলো তো, পাখিটা কি এটা? তারপরে সাথে একটা পার্কও আছে এখানে, বাঘ আছে, সিংহ আছে, সবই আছে। কিন্তু যেরকম পয়সা সেরকম মানে যেখানে তোমার খালি ঢুকতে পঞ্চাশ টাকা নেয়, তুমি যদি বাঘ সিংহ তোকে এক্সট্রা তোমার টাকা লাগবে, তোমাকে ওরা গাড়িতে করে নিয়ে যাবে ভিতরে, জঙ্গলের ভিতরে। সেখানে বড় বড় বাঘ আছে, সিংহ আছে, সেখানে তোমরা দেখতে পারবে। আমাদের একটু মোটামুটি দেখা ঘুরে গেলো। এখন আমরা বেরিয়েছি, দেখো একটা গাড়ি স্ট্যান্ড, আমরা গাড়ি নিয়ে এসেছি। এখন আমরা গাড়ির ওখানে সবাই আমরা রওনা দিচ্ছি। তারপর আমরা একটু হোটেলে খেতে তো হবে, হোটেলে একটু খেতে বসলাম, কিছু আমরা খেয়ে নিলাম, ভাত ভুত খেয়ে আহ যা যেটা ইচ্ছে সেটা খেলো। তার জন্য আজকের জন্য হচ্ছে আমার ভিডিও কেমন হচ্ছে প্লিজ আপনারা জানাবেন, সাবস্ক্রাইব করবেন। রাখছি, টাটা।